আজ আমরা বিজয়নগরে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য ও ভয়ানক একটি ঘটনা দেখব। তার আগে আমি আপনাদের কিছু মর্মান্তিক ঘটনা সম্পর্কে বলবো, যা আমি গ্রামের গুরুজনদের কাছ থেকে শুনতে পাই। গ্রামের একদম শেষ মাথায় ঝোপঝাড়ে আর ঘন জঙ্গলের পাশেই রয়েছে চড়াবিল। জায়গাটি যতটাই সুন্দর ততটাই ভয়ানক। গ্রামের বড়রা বলেন, ওইখানে ছড়াবিলের দিঘির পার হতে কেউ যেন গভীর রাতে গ্রামের মানুষকে বশ করে নিয়ে যায়। আর এখন পর্যন্ত দুটি বাচ্চা এবং 22 বছর বয়সী একটি যুবকের মৃতদেহ পাওয়া যায়। গ্রামের ছোট বড় সবাই ভয়ের সাথে বলে, ওই জায়গা থেকে একজন বৃদ্ধা মহিলার কর্কশ কণ্ঠে কান্নার আওয়াজ শুনতে পান। কখনো কখনো বাচ্চাদের চিৎকারও শোনা যায়। আমি এই ঘটনার গভীরে যাওয়ার জন্য গ্রামের কিছু জেলের সাথে কথা বলি। ওরা বলে, গভীর রাতে যখন চোরাবিলের পাশে মাছ ধরতে যেত তখন সবাই একই জিনিস দেখতে পেত, যা হচ্ছে 1 থেকে 1.5 বছর বয়সী বাচ্চা ঝুড়ে ঝুড়ে লাফাতো, দৌড়াতো এবং গাছের উপর বসে বিকট শব্দে কান্না করত। গ্রামের সবার কাছ থেকে জানা যায়, এই ছায়াগুলো পূর্ণিমার আলোয় গভীর রাতে সচরাচর দেখা যায়। রাত যত বেশি হয় সবার আতঙ্ক তত বাড়তে থাকে। আসুন আমরা এই গ্রামের একটি যুবকের সাথে ঘটে যাওয়া ক্যামেরাবন্দি ঘটনাটি দেখি।
মানুষ তো এটা হতে কাজে কাজে গেছে মনে হয় জিনিসটা।
ওই হলটি হন।
খেলা তো খেলা হয় না।
আমি আর এ দেখার মাঝে খেলাই আর কোনো করে পাই না।
ও ইয়ে বাড়ি না নি, উত্তর বাড়ি নেই তুই না আইসে কিতা করে বা একটা মাঠটা শুনে দেখতে
আমরা ইয়ে করবো যে বিনে মারলো
ও দিছে সুন্দর করে সাহায্য।
এই হ্যাঁ
এই ঠিক আছে হ্যাঁ আল্লাহ মাতি ভাই গিয়ে হ্যাঁ না ঠিক আছে বন্ধু ও অনুযায়ী না ভাই। এই
এই
ও দিয়ে সুন্দর ইয়ে করে জাসানি কিতা লই
যা বাবা বাবা
তুই ভিতরে বা বো বো বো
এই দৌড় আর কি যাইছ তোরা
আমরা বাড়ি মলে বানান
ইয়ে করবো এখন যাই মায়া
কিতা কিতা ও যাই মায়া
ও তুই কই আসলে রে?
এই এই নেশা করছেন, নেশা করছেন, নেশা করছেন।
না বেগে তো নেশা করছে।
হ্যাঁ।
ওই তোমরা কোন পিছন তোমরা এনে কিতলে লাইলে? আমি না কোনো ওই আমি না আমার বাড়ি খেলাতে তোমরা এনে কিলাইলে?
তুই কই আসলি?
আমি তো আমার বাড়ি গাছতলা অনুভব আমরা।
নাই লিখিলা।
নইলাম কিলা আমি এনে কোন জায়গা? তোমরা এনে কই থেকে আইছো?
শান্ত শান্ত শান্ত, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা।
তোমরা এনে কই থেকে আইছো? এখান কোন জায়গাতে?
দেখা না।
কিলাইলাম।
হ্যাঁ, বাড়ি যাই।
ওই যে আইও বাড়ি যাই।
বাড়ি যাই গাইও।
ওরে বেটা, আমি না কিলা আন্দু আইলো।
ওই ওই কিতা?
তোর তোর কিতার কিতা তোমরা?
ও কারেন্ট কুটি না বেটা, কিতা একটা দেখছি।
নিকলা খান তোমরা না জায়গা वाला নাই।
হর না, আগে বাড়ি যাইও।
এ বেটা আয় দেখি আই কিতে বাড়ি পড়ে যাইবি।
আইনো তার দোকান নাই রাখছি, আমার বাড়ি যাই কিন্তু বহুত খাইনি নই গেছি, বুঝছেন? আমার বাড়িতে গেলে সব কাহিনী তারা বুঝাই যাই গিয়া।
এ ঠিকও কইছে, আর বাড়ি যাই।
তুই নয় ধর যাই গিয়া। এই রতন আইও, আইও রে রতন দা।